আসসালামু আলাইকুম, alheramultimedia র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আল আমিন হোসেন। আজকে আমাদের আলোচ্য বিষয় javascript. ওয়েব ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে আমাদের কিন্তু প্রায়ই একটি কাজ করতে হয়, সেটি হলো কোনো একটি HTML tag থেকে ডাটা সংগ্রহ করে সেই ডাটা বিভিন্ন প্রসেসিংয়ের পরে আবার অন্য একটি HTML ট্যাগে প্রদর্শন করা। তো এই কাজটি জাভাস্ক্রিপ্টের মাধ্যমে খুব সহজেই করা যায়। আর এই কাজটি করার জন্য আমাদের তিনটি প্রশ্নের উত্তর নিয়ে নিতে হবে। একটি হলো কখন কাজটি হবে, অর্থাৎ এটি কি কোথাও ক্লিক করলে হবে, না কোথাও মাউস ওভার করলে হবে, নাকি ডাবল ক্লিক করতে হবে, এরকম সিদ্ধান্ত আমার শুরুতেই নিয়ে নিতে হবে। অবশ্য আমরা কিন্তু প্রায়ই যেটি ব্যবহার করে থাকি সেটি হয়ে থাকে অন ক্লিক, অর্থাৎ একটি মাত্র ক্লিক করলেই কাজটি হবে। এরপরে কোথা থেকে ডাটা সংগ্রহ করবে, আমি যদি ক্লিক করি তাহলে ডাটা সংগ্রহ করবে কোন জায়গা থেকে, অর্থাৎ কোনো আইডিকে টার্গেট করে ডাটা সংগ্রহ করা যায়, ক্লাসকে টার্গেট করে ডাটা সংগ্রহ করা যায়, কিংবা ট্যাগ, অ্যাট্রিবিউট ইত্যাদি বিষয় টার্গেট করে ডাটা সংগ্রহ করা যায়। এরপরে সেই ডাটাকে বিভিন্ন গাণিতিক বিষয় বিশ্লেষণ করে, অর্থাৎ আমাদের সেই ডাটা নিয়ে যা যা করণীয় সেগুলো করার পরে ডাটাটি আবার কোথাও শো করানো হয়। এটি কোথায় শো করবে এটিও একটি সিদ্ধান্ত আমাদের নিয়ে নিতে হবে। তো চলুন এই কাজটি প্র্যাকটিক্যালি দেখার জন্য আমরা একটু আমাদের যে HTML folder আছে ডেস্কটপে রাখা, সেখান থেকে আমরা অন করছি ইন্ডেক্স, এটি নোটপ্যাডে অন করে নিচ্ছি। এখানে বেসিক যে কোডগুলো থাকে HTML এর সেগুলোই দেয়া আছে। তো বডির ভেতরে আমরা লিখে রেখেছি h2, একটি ট্যাগের নাম h2, এবং আইডি দেয়া হয়েছে 1, এখানে লেখা আছে বাংলাদেশ। আরেকটি ট্যাগ দেয়া হয়েছে h3, ID দেয়া হয়েছে 2, এবং এর কোনো কিছুই লেখা নেই মাঝে। আরেকটি হলো বাটন, বাটনে লেখা আছে ক্লিক here, আর নিচের দিকে স্ক্রিপ্ট শুরু স্ক্রিপ্ট শেষ, অর্থাৎ বডি ক্লোজের আগে আমাদের জাভাস্ক্রিপ্টের কোডগুলো লেখা ভালো। আমরা এখন যদি ফাইলটিকে ব্রাউজ করি তাহলে এই অবস্থা দেখতে পাচ্ছি। আমরা এখন চাচ্ছি যে বাটনে ক্লিকের সাথে সাথে আমাদের যে আইডি 2 আছে, যার ইনার HTML অর্থাৎ ট্যাগের শুরু এবং শেষের মাঝে যে কোনো কিছু লেখা নেই, সেই জায়গাতে আমরা একটি সাধারণ ABCD লেখা সেন্ড করব, পাঠাবো। তো এটি করার জন্য আমার যে কাজটি করতে হবে সেটি হলো পুরো কাজ করার জন্য আমি একটি ফাংশন পদ্ধতি ইউজ করব। আপনি যদি এই একটি পদ্ধতি ভালোভাবে শিখে নিতে পারেন তাহলে আর অন্য কোনো পদ্ধতি না শিখলেও চলবে। যাই হোক, আমরা একটু ফাংশন এই স্ক্রিপ্ট শুরু স্ক্রিপ্ট শেষের ভিতরে কল করে নিচ্ছি, function function. আমি একটি ফাংশনের নাম দিলাম suppose start work, WORK start work. ফাংশনে হয়ে থাকে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে হয়ে থাকে সেকেন্ড ব্র্যাকেটের শুরু শেষ। সেকেন্ড ব্র্যাকেটের শুরু শেষের ভেতরেই আমরা মূলত লেখাগুলো লিখি, আর ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে আমরা সাধারণত প্যারামিটার দিয়ে থাকি। যদি প্যারামিটার সংক্রান্ত কোনো কাজ থাকে তাহলে সেটি এখানে আমরা ইউজ করব। আপাতত তেমন কিছু নেই, আমরা একটি ফাঁকা প্যারামিটার যুক্ত ফাংশন স্টার্ট ওয়ার্ক নামে ফাংশন তৈরি করেছি। এখানে আমি লিখে দেই যে ডাটা কিভাবে পাঠাবো। যখনই ক্লিক হেয়ারে ক্লিক হবে তখনই আইডি 2-তে ইনার HTML এ ডাটা যাবে। আচ্ছা, এটুক করার জন্য আমাদের কিছু কোড লিখতে হবে। ডকুমেন্ট ডট, এখানে যে বানানটি লিখতেছি এই বানানগুলো অবশ্যই সেম লিখতে হবে। গেট এলিমেন্ট, এই যে ই বড় হাত, এলিমেন্ট বাই বি বড় হাত, আইডি, অর্থাৎ আমি আইডি টার্গেট করে কাজ করছি, আইডি ইকুয়াল ডাবল ইনভার্টেড, দুঃখিত, এখানে ফার্স্ট ব্র্যাকেট অর্থাৎ আইডির নাম, আইডির নাম আমি দিব হলো এই যে 2 নম্বর আইডি, 2 আইডিতে ইনভার্টেড কমা দিয়ে আমি লিখে দিচ্ছি 2। এই 2 আইডিতে এর ইনার HTML এ বানানটি হবে INNER inner বড় হাতের HTML, inner HTML এ ইকুয়াল দিয়ে কি ডাটা যাবে সেটি দিব, আর শেষে হলো সেমিকোলন, লাইনের ক্লোজ হবে সেমিকোলনের মাধ্যমে। আমি দিচ্ছি যে ABCD, এই লেখাটি আমি প্রদর্শন করতে চাই, এই লেখাটি আমি প্রদর্শন করতে চাই কোথায়? আমার HTML এর ভেতরে থাকা এই ডকুমেন্টের ভেতরে থাকা 2 আইডি যেখানে আছে। আপনাদের তো জানাই আছে যে একটি পেজে আইডি কেবল একবারই হবে, আর সে কারণে আইডির মাধ্যমে টার্গেট করা কিন্তু খুব সহজ। আমাদের লেখা কিন্তু শেষ, আইডি 2-তে ABCD এই ভ্যালুটি চলে যাবে। আচ্ছা, আমি সেভ করছি এবং এখানে রিলোড করছি। আমি যদি ক্লিক হেয়ারে এখন ক্লিক করি কোনো কাজ হচ্ছে না, কেননা আমি ফাংশন তৈরি করেছি, কিন্তু এই ফাংশনটি কখন কাজ করবে সেটি কিন্তু বর্ণনা করা হয়নি। আমি চাচ্ছি যে ফাংশনটি কাজ করবে বাটনে যখন অন ক্লিক হবে। আমি বলেছি কয়েকটা ইভেন্ট আছে, সেরকম একটি ইভেন্ট হলো অন ক্লিক, যেটি সবচেয়ে বেশি প্রচলিত। আচ্ছা, এখানে আমি আমার এই ফাংশনের নাম এই ফার্স্ট ব্র্যাকেট পর্যন্ত দিয়ে দেব। অন ক্লিক, যখনই ক্লিক হবে তখন স্টার্ট ওয়ার্ক এই ফাংশনটি কাজ শুরু করবে। কি কাজ শুরু করবে? সে ডকুমেন্ট এলিমেন্ট বাই আইডি 2-তে তার ইনার HTML এ লিখে ফেলবে ABCD। আচ্ছা, সেভ করছি এবং এখানে করছি রিলোড। আমি ক্লিক হেয়ারে ক্লিক করলাম, এই যে ABCD যেটি ফাঁকা সেট ছিল সেখানে চলে আসছে। আচ্ছা, আমি যদি চাই যে এখানে আইডি 1-এ যে বাংলাদেশ লেখা আছে সেই অংশে শো করবে, আইডি 2-তে না, সেই অংশে শো করবে, তাহলে আমি এখানে জাস্ট 1 যদি লিখে দেই, তাহলে 1 লিখে দিলে কি হবে? বাংলাদেশ লেখাটির পরিবর্তে আমার ABCD লেখাটি শো করবে। আচ্ছা, আমি এখন একটু রিলোড করি।
ক্লিক করলাম, এই যে বাংলাদেশ সরে গিয়ে ABCD লেখা প্রদর্শন করছে। মানে হলো ইনার HTML, এই যে ট্যাগের শুরু এবং এই যে ট্যাগের শেষ, এর মাঝের অংশটি হলো ইনার HTML। HTML এর যে ট্যাগগুলো আছে তার মাঝে আমি যদি এরকম কিছু লিখতে চাই তাহলে অবশ্যই আমার লিখতে হবে ইনার HTML এবং ইকুয়াল দিয়ে লিখতে হবে ভ্যালু, অর্থাৎ আমি কি সেন্ড করতে চাচ্ছি। আচ্ছা, এই উদাহরণটি তো বোঝাই গেল। এখন আমরা আরেকটি উদাহরণ বোঝার চেষ্টা করি, সেটি হলো বাংলাদেশ লেখাটিকে সংগ্রহ করে আইডি 2-তে প্লেস করানো হবে, আইডি 2-তে প্লেস করানো হবে। তাহলে বাংলাদেশ লেখাটি সংগ্রহ করব। সংগ্রহটা করব কিভাবে? সংগ্রহ করার নিয়ম হলো এই যে শেষে যে ভ্যালু লিখলাম এই অংশ আর লিখব না, এখানেই আমরা থেমে যাব, সেমিকোলনের মাধ্যমে থেমে যাব। তার মানে হলো document get element by ID 1 এর ইনার HTML এ যা আছে সেটি সংগ্রহ করো। আচ্ছা, এই ডাটাকে প্রসেস করতে হলে বা অন্য কাজে লাগাতে হলে আমার এই যে ডাটা এখানে সংগ্রহিত হলো সেই ডাটাকে কোনো একটি ভেরিয়েবলে রাখতে হবে। ভার অথবা লেট, বর্তমানে লেট প্রচলিত। তো এই লেট দিয়ে আমি একটি ভেরিয়েবলের নাম লিখছি, সাপোজ মাই ডাটা, এই নামে একটি ভেরিয়েবল দিলাম, ইকুয়াল মাই ডাটা ইকুয়াল, অর্থাৎ dot document dot get element by ID 1 এর ইনার HTML লেখাটি সংগ্রহ করে মাই ডাটা ভেরিয়েবলের ভিতরে রাখো। আচ্ছা, রাখার পরে এখন কি করব? এখন আমি চাচ্ছি যে এই ডাটাটিকে আবার 2-তে, আইডি 2-তে আমি সেন্ড করব। সেন্ড করার পদ্ধতি তো আমি আগেই জানি, তো সেই সেন্ড করার পদ্ধতি আমি এখন কপি পেস্ট করেও লিখতে পারি সহজ করার জন্য, অথবা প্র্যাকটিস করার জন্য আমি চাইলে টোটালটা হাতেও লিখতে পারি, একই জিনিস। আচ্ছা, ইনার HTML equal, এখানে একটি কথা আছে, আগে যেমন ডাবল ইনভাইটেড দিয়ে আমি ডাটা পাঠিয়েছি, কারণ হলো এখানেই ছিল ভ্যালু, আর এবার তো আমি এর ইনার HTML এর ডাটা পাঠাচ্ছি ভ্যারিয়েবলের মাধ্যমে, অর্থাৎ মাই ডাটায় যেই ডাটা জমা পড়েছে সেই ডাটা আমি এখানে সেন্ড করতে চাই। তো সে কারণে আমি এটাকে এই সরাসরি পেস্ট করে দিলাম, কোনো ইনভাইটেডের এই মুহূর্তে দরকার নেই। আমি এখন যদি রিলোড দিই তাহলে এই সেই আগের বাংলাদেশ, আর যেহেতু আমার বাটনের সাথে অন ক্লিক এবং ফাংশন দেয়া আছে স্টার্ট ওয়ার্ক, এই ফাংশনটি কাজ করবে। সেই ফাংশনের কাজ হলো 1 আইডি থেকে ডাটা সংগ্রহ করে একটি ভেরিয়েবলে জমা রাখো এবং সেই ভেরিয়েবলের ডাটাটি আবার 2 আইডিতে সেন্ড করো। তো এটি করার জন্য তেমন কিছুই করতে হবে না, জাস্ট ক্লিক here, এখানে ক্লিক করলাম, আর এই যে H3-তে শো করছে বাংলাদেশ, এখান থেকে বাংলাদেশ সংগ্রহ করে এখানে এসে শো করলো। আচ্ছা, এই শো করানোর পদ্ধতি এটি তো একটি গেল যে আমি আইডিতে শো করাতে পারি, কোনো ক্লাসে শো করতে পারি, কিংবা কোনো ট্যাগের ভিতরে আলাদাভাবে শো করতে পারি। এছাড়াও আরো শো করানোর পদ্ধতি আছে, এটিকে আমি একটু হাইড করে দিই। আমি আরেকটি পদ্ধতিতে আমি যদি চাই যে পপ আপের মাধ্যমে শো করব, তাহলে window dot alert alert first bracket শুরু শেষ, বাহিরে সেমিকোলন, এই লেখাটি। এখন আমি মাঝে দিয়ে দেব ভেরিয়েবলের নাম, মাঝে দিব ভেরিয়েবলের নাম। আচ্ছা, দিয়ে দিলাম, সেভ করলাম, রিলোড করলাম, ক্লিক হেয়ারে ক্লিক করলাম, এই যে বাংলাদেশ পপ আপে শো করলো। আমরা ডাটাটি আরও একভাবে শো করতে পারি, সেটির নাম হলো console.log। কনসোলে, অর্থাৎ সেখানে কোনো ডেকোরেশন না, আমি জাস্ট আমার ডাটা যায় কিনা এটি বোঝার জন্য টেস্ট করতে পারি, সেটি হলো console.log। ভুল ভ্রান্তি চেক করার জন্য আমরা কিন্তু এই কনসোল লগকে ইউজ করে থাকি। তো এই হলো আমার ফরম্যাট, এবং এই যে আমার মাই ডাটা যে ভেরিয়েবলটি আছে সেটিকে আমি জাস্ট ব্যবহার করছি এই কনসোল লগের ভেতরে। এবারে সেভ করছি, এরপরে এসে এখানে রিলোড দিয়ে ক্লিক হেয়ারে ক্লিক করছি, রাইট ক্লিক করে ইনস্পেক্টে যাচ্ছি, ইনস্পেক্ট থেকে কনসোলে গেলে এই যে দেখবো যে বাংলাদেশ লেখাটি শো করছে, তার মানে আমার ডাটা সঠিকভাবে সংগ্রহ হচ্ছে এবং শো করানো যাচ্ছে। আচ্ছা, যদি এমন হয়, সাপোজ উইন্ডো ডট অ্যালার্ট, এখান থেকে আমি আরেকটু বোঝার চেষ্টা করি, যদি এমন হয় যে আমার এই মাই ডাটা ভেরিয়েবলের ডাটাও আসবে, আবার আমার যে সাধারণ লেখাটিও আসবে। আচ্ছা, আমি সাধারণ লেখা লেখার জন্য দেব ইনভার্টেড, এবং কনক্রেট করার জন্য ওই ভেরিয়েবলকে আলাদাভাবে যুক্ত করার জন্য দিব হলো এখানে প্লাস। তাহলে কি হবে, এই ইনভার্টেডের ভিতরে আমি লিখতে পারবো সাধারণ লেখা, যেমন your result, save দিলাম। আমার এখন ডাটা শো করবে কোথায়, উইন্ডো ডট অ্যালার্টে, অর্থাৎ পপ আপের মাধ্যমে শো করবে। আচ্ছা, আমি রিলোড দিলাম, ক্লিক হেয়ারে ক্লিক করলাম, এই যে your result, your result, এরপরে আসছে বাংলাদেশ। তো স্পেস শেষে একটু স্পেস দিয়ে দিলেই হয়, এখানে একটু স্পেস থাকলেই সেটি প্রদর্শন করবে। আচ্ছা, আমি আবার রিলোড দিই, রিলোড, ক্লিক here, এই যে স্পেস চলে আসছে, your result Bangladesh. তাহলে বুঝতেই পারছি যে আমার ডাটা আর ভেরিয়েবল যদি একত্রে ইউজ করতে চাই তাহলে যতবার আমি সাধারণ ডাটা লিখবো ততবার ইনভার্টেড দিয়ে লিখবো, আর যতবার আমি সাধারণ ডাটার সাথে কোনো ভেরিয়েবলকে যুক্ত করব তাহলে প্লাস দিয়ে কনক্রেট করব। আবার যদি আমি চাই যে এই মাই ডাটা ভেরিয়েবলের পরে আবার কিছু লিখবো, তাহলে আবার আমাকে প্লাস দিতে হবে, আবার ডাবল ইনভার্টেড শুরু শেষ করতে হবে। এরপরে স্পেস দিয়ে আমি লিখছি যে thank you, thank you, এই এভাবেই কনক্রেট করব আমরা ভেরিয়েবলকে। রিলোড করি, ক্লিক here, এই যে চলে আসলো এই বাংলাদেশ। আর এই প্রথম অংশের সাধারণ লেখা, এই দ্বিতীয় অংশের সাধারণ লেখা। তাহলে বোঝা গেল যে সাধারণ লেখা লিখবো ইনভার্টেড কমার ভিতরে আর ভেরিয়েবল লিখবো সরাসরি, আর যদি উভয় লিখতে হয় তাহলে প্লাস দিয়ে কনক্রেট করব। যাই হোক, এটি তো বুঝলাম যে কোথা থেকে ডাটা সংগ্রহ করব এবং কোথায় শো করব, কিভাবে শো করব, এই বিষয়গুলো সবকিছুই তো বোঝা গেল। আচ্ছা, আমি যদি এখন চাই যে ভিন্ন একটি উদাহরণ সেট করব, অর্থাৎ এখানে আমার আমার তিনটি ঘর থাকবে। ইনপুট সাধারণত ইনপুটে আমরা HTML যারা শিখেছি তারা তো দেখেছি যে নেম থাকে, টাইপ থাকে, ভ্যালু থাকে। ভ্যালু অবশ্য সরাসরি না দিলেও হয়, ইনপুটে ভ্যালু দরকার নেই, ভ্যালু অটোমেটিক আসবে। এরকম ইনপুট আমরা করে থাকি। কিন্তু যদি আমাদের শুধু আইডি নিয়ে কাজ হয় তাহলে এই নেমের কোনো ভ্যালু মানে কোনো গুরুত্ব এখানে থাকে না। আমার গুরুত্ব তৈরি হবে আইডির উপরে। আইডি ইকুয়াল আমি লিখলাম যে ফার্স্ট, যে কোনো নাম আমি ভেরিয়েবলে দিতে পারি, ফার্স্ট, এরপরে সেকেন্ড, এরপরে দিয়ে দিলাম রেজাল্ট। আচ্ছা, আমি লিখলাম এটা হলো নাম্বার ওয়ান, এখানে দিলাম নাম্বার 2, আর এখানে লিখলাম রেজাল্ট। তো এখানে এখন যেটি করব, একটু বিআর বিআর করে দেই যাতে নিচে নিচে শো করে। বিআর, এখানে আরেকটি বিআর এই দিলাম। তো এখানে আরো একটি বিআর করে দেই, বিআর। আমরা ওই একই ফাংশন দিয়ে আপাতত বোঝার চেষ্টা করছি। এই নাম্বার 1, নাম্বার 2, এরপরে রেজাল্ট। আমি চাই যে এই নাম্বার 1, নাম্বার 2-তে যা লেখা থাকবে তার রেজাল্ট এই রেজাল্টে শো করবে। আচ্ছা, এটি করার জন্য আমার দুই জায়গা থেকে ডাটা সংগ্রহ করতে হবে। একটি হলো এই ফার্স্ট থেকে ডাটা সংগ্রহ করব, ফার্স্ট আইডিতে কি আছে, সেকেন্ড হলো সেকেন্ড আইডি থেকে ডাটা সংগ্রহ করব। তো ডাটা সংগ্রহের জন্য এই মাই ডাটা 1 দিলাম একটি, আর ডাটা সংগ্রহ হবে বললাম যে এই 1, এখানে দিলাম যে ফার্স্ট, এই ফার্স্ট থেকে ডাটা সংগ্রহ হবে। আরেকটি ডাটা সংগ্রহ হবে মাই ডাটা 2 দিলাম, এই 2, আর ডাটা সংগ্রহের আইডির নাম হলো সেকেন্ড, এই দিলাম সেকেন্ড। এরপরে ডাটা যাবে কোথায়? ডাটা নিয়ে এখন একটু প্রসেসিং এর কাজ দেখাবো, যেটি এখানে অতিরিক্ত, সেটি হলো variable my result, SULT my result, O sorry, এখানে ভেরিয়েবল তো এরকম লেখে না, এটা পিএইচপি তে লেখে। এখানে লিখতে হবে let my result equal এই যে মাই ডাটা 1, এই যে এই ভেরিয়েবলটা যোগ হবে কার সাথে, মাই ডাটা 2 এর সাথে, এই এখানে এসে এই যোগ হবে এই সেমিকোলন। এরপরে আমার এই রেজাল্ট এটি ডিসপ্লে হবে। ডিসপ্লে হবে কোথায়? সাপোজ আমি ডিসপ্লে করতে চাই কোথায়, 3 নম্বরে। আচ্ছা, নিচের এই এগুলোরে আমি আপাতত লক করে দেই, 3 নম্বরে মাই রেজাল্ট ডিসপ্লে হবে। এই মাই রেজাল্ট কপি করলাম আর এর ইনার HTML এ এবার কিন্তু আরেকটি বিষয় ভুল হচ্ছে এখানে, এই যে এগুলো কিন্তু কোনো কিছুই ইনার HTML না, এগুলো কোনো কিছুই ইনার HTML না, এগুলো হলো সব ভ্যালু। ভ্যালু যেহেতু এটি HTML tag, একটু স্পেশাল ট্যাগ, অর্থাৎ এগুলো হলো ফিল্ড, এই ফিল্ডের জন্য হলো ভ্যালু, সবই ভ্যালু হিসেবে দিতে হবে। আর এটি যাবেও ভ্যালুতে, VALUE value, অর্থাৎ ভ্যালু সংগ্রহ করো। ফার্স্ট আইডির ভ্যালু কি, এর ভিতরে কি লিখতেছি আমরা সেই ভ্যালুটি সংগ্রহ করো। সেকেন্ড আইডিতে কি লিখতেছি তার ভ্যালুটি সংগ্রহ করো, বানান ভুল হলে চলবে না। এরপরে সেই দুইটা ভেরিয়েবলকে যোগ করো, যোগ করে মাই রেজাল্টে রাখো, সেই মাই রেজাল্ট আবার পাঠিয়ে দাও কোথায়, রেজাল্ট আইডিতে। এখানে একটু ভুল হয়েছে, রেজাল্ট আইডিতে পাঠিয়ে দাও, document dot get element by ID রেজাল্টের ভ্যালুতে পাঠাও, ভ্যালুতে পাঠাও, কি পাঠাও, ইকুয়াল, ইকুয়াল দিয়ে লিখবো হলো আমার সেই ভেরিয়েবলের নাম। এই একটু সুন্দর করে দিলাম, সেভ, রিলোড। আমি এখানে লিখলাম 4, এখানে লিখলাম 5, ক্লিক হেয়ারে ক্লিক করলাম। এখন যেটি আসছে 4 আর 5 45। কেন আসলো? কারণ হলো এই প্লাসকে সে প্লাস বোঝেনি, এই প্লাসকে সে বুঝেছে কনক্রিট, এই কারণে এখানে রেখে দিয়েছে 4 আর এখানে রেখে দিয়েছে 5, এ কারণে আসছে কিন্তু 4 আর 5। আসলে যদি সে যোগই করতো তাহলে তো আসতো 9। তো যোগ কেন করেনি এটি আমরা একটু দেখে নেই। প্লাস যেহেতু এখানে কনক্রিট সাইন, সে কারণে আমাদের এই মাই ডাটার সাথে আরো একটি প্লাস যুক্ত করে দেই, মাই ডাটা 2 এর সাথে আরো একটি প্লাস যুক্ত করে দেই। সেভ করলাম, এবারে আবার রিলোড করে আবার লিখে দিচ্ছি 5, নিচে দিলাম 6, ক্লিক হেয়ারে ক্লিক করলাম, এই যে আসছে 11। এই সমস্যাটি কিন্তু শুধুমাত্র এই প্লাসের সময়ই হয়ে থাকে, মাইনাসের সময় আর এই ধরনের সমস্যা হয় না। তো এখন এই যে ডাটাটি আমি দিলাম, এই যে ডাটাটি আমি দিলাম, এরপরে ক্লিক here click দিলাম, তখন রেজাল্ট আসলো। আমি যদি মনে করি যে না, ক্লিক here click দিলে আসবে না, যখন আমার সেকেন্ড ডাটা ফিল আপ হবে তখনই আমার এটি কাজ করবে, তাহলে আমি ভিন্ন একটি কাজ করতে পারি। এই যে অন ক্লিক, অন ক্লিক এটির পরিবর্তে আমি যদি এই on key up, on key up, এটি একটি event, on key up equal ইনভাইটেড ইনভাইটেড, তার ভিতরে এই যে আমার ফাংশন, এই ফাংশনটি চলবে। ফাংশন কিন্তু এই ডাবলও চলতে পারে, একটি জায়গায় আছে বিধায় আর কোথাও চলতে পারবে না এমন না। এই ফাংশনটি ক্লিকের পরিবর্তে অন কি আপ করার সাথে সাথে, দুঃখিত রেজাল্টে না, অন কি আপ সেকেন্ড আইটেমে, অন কি আপটা দিয়ে দিই সেকেন্ড আইটেমে। যখনই প্রথম লেখাটি হয়ে গেল, সেকেন্ড লেখাটি যখনই কমপ্লিট হবে তখনই রেজাল্ট চলে আসবে আমার এই রেজাল্টের ঘরে। এখন লিখলাম এখানে 4, এখানে লিখলাম 6, এই যে 10 চলে আসলো। এবার কিন্তু আর ক্লিক here click করতে হয়নি, সেকেন্ড ঘরে লেখা দেওয়ার সাথে সাথেও আসবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং এই পদ্ধতিতে আমরা কিন্তু খুব সহজে যে কোনো স্থান থেকে ডাটা সংগ্রহ করে আবার ডাটা সঠিকভাবে প্রদর্শন করতে পারবো। আমি যদি চাই যে এটি উইন্ডো ডট অ্যালার্টেও আসবে, তাহলে কি করব, এই যে মাই রেজাল্ট, জাস্ট এই মাই রেজাল্ট যেখানে আছে মাই ডাটা লেখা ছিল, সেখানে আমি যদি মাই রেজাল্টকে দিয়ে দেই, আর শেষের অংশে কনক্যাট এই মুহূর্তে করতে চাচ্ছি না, এই পর্যন্ত যদি লিখে দেই, সেভ করি, এরপরে যদি এই রিলোড করি, তাহলে দেখি কি আসে, 7 6 13, এই যে your result 13, এই যে চলে আসলো। খুবই সহজ, আশা করি বুঝতে পেরেছেন। এবং এই একটি ফাংশন পদ্ধতি যদি আপনি বুঝতে পারেন তাহলে বারবারই কিন্তু সকল জায়গা থেকে আপনি এই কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে পারবেন। ধন্যবাদ।